বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনাদের সবার বাড়ি অনুষ্ঠান আছে, পুজো আছে, লক্ষ্মী পুজো। তার জন্য আজকে আমি একটা দারুণ, সবাই তো নাড়ু বানায় লক্ষ্মী পুজোয়, সেটা আমরা সবাই জানি, কিন্তু তারপরও আমি একটা রেসিপি নিয়ে এসেছি, নতুন একটা রেসিপি। আপনারা তো অনেক রকমের লুচি বানিয়েছেন, খেয়েছেন বিভিন্ন ধরনের। তা আজকে আমি লুচি বানাবো দুধ লুচি, শুধু দুধ দিয়ে লুচিটা বানাবো। সে দুধ লুচিটাই আমি আজকে বানানোর রেসিপিটা নিয়ে আপনাদের কাছে এসেছি। আর এত খাস্তা, এত সুন্দর আর একটা মজার একটা ইয়ে, সেটা আপনারা ভাবতেই পারছেন না হবে। তো আমি এখানে লবণ আর চিনি দিয়ে দিয়েছি ময়দায়, দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার দুধগুলো দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ, দুধগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিশিয়ে নেব। আর এবার ময়নের জন্য দেব তেল। তাই এতে কিন্তু বেশি কিন্তু তেল দিচ্ছি পরিমাণ মতন। ময়নটা আপনারা যতটা দেবেন, ঘি দিলেও দিতে পারেন। তো বন্ধুরা, এইটাই কিন্তু বেশি চিনি দেওয়া লাগে না, এক চামচ চিনি দিলে হয়ে যাবে। আমি এক চামচ চিনিটাই প্লেটে তুলে রেখেছিলাম, সেটাই আমি দিয়েছি। এবার আমি ময়ন দিয়ে নিচ্ছি। আর এই ময়নটা দেওয়ার পরে আমি যখন মাখবো এই ময়দাটা, তাও কিন্তু দুধ দিয়ে মাখবো, ওই জন্যই এটার নাম হলো দুধ লুচি। তো শুকনো গুঁড়ো দুধ দিয়েছি, তো আপনারা দেখেছেন। এবারে আমি দুধ গুলে রেখেছি, সেটাও আমি দেবো, দিয়ে মাখাচ্ছি, সেটাও দেখবে। দেখুন আমার ময়নটা দেবো হয়ে গেছে খুব সুন্দরভাবেই। এবারে আমি দুধ দিয়ে দিয়ে মাখবো। দেখুন আমি ঘন করে কিন্তু দুধটা গুলে নিয়েছি। এখানে কিন্তু আমার সব গুঁড়ো দুধ গুলে নেওয়া, গুঁড়ো দুধ না, কিন্তু গুঁড়ো দুধের চেয়ে কিন্তু গুঁড়ো দুধই বেশি ভালো লাগে খেতে। তাই অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে বন্ধুরা, যতটা পরিমাণ লাগে সেই হিসেবে মাখতে হবে। আর দেখবেন যে নতুনের এইটা কিন্তু বাড়ি বানানোর পরে কিন্তু আপনারা পুজোয় দিতে পারেন আপনাদের। তারপরে আপনারা বাড়িতে যে যারা আসবে আপনাদের প্রসাদ দিতে, মেহমানেরা আসবে, তাদেরকেও দিতে পারেন। আর এটার সাথে কিন্তু হালুয়াও বানাতে পারেন আপনারা, সুজির, আবার আলুর দমও করে নিতে পারেন। দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। তো আমি 10 থেকে 15 মিনিট আমি একটু ঢেকে রাখবো, এই ঢাকা দিয়ে দিলাম। এবার আমি 15 মিনিট হয়ে গেছে, 15 মিনিট পরে আমি চলে এসেছি। দেখুন কতটা নরম সফট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আর একটু সুন্দর করে মেখে নিতে হবে। লুচি বানাতে গেলে তো একটু ভালো সুন্দর করে মাখতে হয়, কিন্তু তারপরেও তো এটা অনেক সুন্দর করে মাখা হয়ে গেছে আমার। এবারে আমি এর লেচিগুলো একটু কেটে নিচ্ছি, খুব ছোটো না খুব বড় না, মিডিয়াম সাইজেরভাবে কেটে নিচ্ছি লুচিগুলো বানানোর জন্য।
তো আমি এখানে বেলবো, আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আবার হচ্ছে কিনা ময়দা দিয়েও বেলতে পারেন। আমি ময়দা দিয়ে একটু বেলে নেবো, তেলটা দিয়ে বেলবো না। আপনারা চাইলে দুটোর থেকে যেটা খুশি সেটা দিয়ে বেলে নিতে পারেন। তো আমি একটু বড় করে বেলে নিচ্ছি বন্ধুরা, বড় করে বেলে নিয়ে আমি এইটা দিয়ে গোল করে কেটে নিচ্ছি। তাহলে বেশ একটা লুচি কিন্তু সুন্দর গোল দেখতে ভালো লাগবে। তো সেই কারণেই তো এই আজকে যে নতুন রেসিপিটা আপনাদের জন্য আমি বানাচ্ছি, তা আপনারা প্লিজ আমার এইটা দেখার পরে অবশ্যই করে বাড়িতে বানাবেন। বানিয়ে আপনাদের যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে দেবেন, দেখবেন কতটা ভালো লেগেছে আর কতটা খুব এতটা সুন্দর হয়েছে এই লুচিটা, তা ভাবতে পারেন না। বারবার একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আপনাদের। দেখুন আমি এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে আর একটু দেখবেন যখন একটু মোটো মোটো মনে হচ্ছে তখন একটু একটু বেলে নেবেন। এই দেখুন কতটা সুন্দর হয়ে যাচ্ছে। একটা কাটার পরে কানাগুলো সাইডে একটু মোটো মোটো হয়ে যায়, সেগুলো সামান্য একটু করে দিয়ে বেলে নিলেই হয়ে যায়। তো এখানে আমি কিছুটা এরম আর এই কানা কেটে কেটে যাচ্ছে, এগুলো তো দুধ দিয়ে করার কারণে এগুলো এরকমই হবে। তো তার জন্যই আপনারা আর একটু সুন্দর করে মেখে নিলেও হয়ে যায়। আর এইভাবে কেটে নিলে বেলে নিয়ে তারপরে এইভাবে কেটে নেবেন, দেখবেন অনেক সুন্দর হয়ে গেছে সব লুচিগুলো। আর অনেক সহজে হয়ে যাবে। একটা একটা করে বারবার বেলাচ্ছে আপনি বড় করে একটা রুটির মতন বানিয়ে নেবেন, নিয়ে সেটার থেকে কেটে কেটে নেবেন, দেখবেন কতটা সুন্দর হয়ে যাবে। তো এখানে আমি 5টা 6টাই বেলে নিচ্ছি, নিয়ে ভেজে আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার বাকিগুলো আমি একইভাবে বেলে নেবো। দেখুন আমি বেলে নিয়েছি বন্ধুরা। আর এটাতে কিন্তু প্লেটে রাখার জন্য কোনো তেল বা কোনো কিছু লাগবে না, আটাও দেওয়া লাগবে না। তো আমি এই 5টা 6টা বেলে নিয়েছি এখানে, আর ওই পাশে আর কিছুটা বেলে নিয়েছি। তবে সবগুলো একসাথে এবারে ভাজি করো, করে আরও যে বাকিগুলো সেগুলো এগুলো ভাজার পরে একইভাবে ভাজি করে নেবো। তো দেখুন বন্ধুরা কতটা ফোলে জানি না, বলতে পারছি না, তো দেখা যাক কেমন ফোলে। এইভাবে করে তেল ওর উপরে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দেখুন ফুলে গেছে বন্ধুরা, ফুলে গেছে। এই তো দুধ দিয়ে লুচি বানানো তো একদম টোপরের মতন ফুলবে। কিন্তু আমি ওই গোল করে বেলার কাটার পরে আবার একটুখানি বেলেছি, একটু লম্বা সাইজে চলে এসেছে, কোনো সমস্যা নেই। কিন্তু লুচিটা বানানো নেই কথা, আর একটু যেন সুন্দর লাগে দেখতে। আর যদি টোপরের মতন ফুলে ওঠে এইভাবে তাহলে তো আরও মজা লাগে দেখতে। তো দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। তো এই কটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার বাকিগুলো তো আমি সব আবার একসাথে বানিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন এটাও ফুলে উঠছে বন্ধুরা, এটার এক সাইডে একটু ফুলেছে আর এক সাইডে একটু ফুলে নেই, কম আছে, সমস্যা নেই, একটা দুটো এরকম হতেই পারে এটা।
তো আর এই যে বন্ধুরা, আমি যে এই আটা দিয়ে বেলেছি তো ময়দা দিয়ে, সেই জন্য আমার তেলটার কালারটা একটু নষ্ট হয়ে যাচ্ছে। তা ওটা তো তলায় পড়ে থাকবে কোনো সময়। দেখুন এটাও সুন্দরভাবে ফুলে গেছে বন্ধুরা, এই দেখুন এটাও কত সুন্দরভাবে ফুলে গেছে, একদম ফুলে গোল হয়ে গেছে টোপরের মতন। এইভাবে দেওয়ার পরে আর এটা কিন্তু লুচি ভাজার সময় আপনারা তো সবাই জানেন, লুচি ভাজার সময় তেলটা বেশ ভালো হিট করে নিতে হয় গরম করে। অল্প গরম হলে কিন্তু লুচি ফুলে না, তা সেইটা অবশ্যই করে আপনারা একটু করে নেবেন। আর সেইটা করে নিলে দেখবেন দারুণ ফুলবে লুচিগুলো। আর ওটাই একটা ফুল একটা ফুললো একটা ফুললো না, ওটা মন খারাপ কোনো ব্যাপার নেই। অবশ্যই করে ফুলছে যখন দুটো একটা তো মিস যায়, আর দুই একটা যদি বেলতে বেলতে একটু ছিদ্র হয়ে যায়, দেখুন এটাও ফুলে গেছে, একটু যদি ছিদ্র হয়ে যায় সেগুলো তো হাওয়া বেরিয়ে গেলে সেগুলো আর ফুলতে চায় না। তো ওটা তো সবার হয়ে থাকে, এগুলো আমারও হতে পারে আপনারও হতে পারে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু যেগুলো ফুলছে সেগুলো তো সুন্দর ফুলছে, তা ওই একটা দুটো না ফুলে যেরকম ফুচকা বানাতে গেলেও কিছু ফুলে আর কিছু ফুলে না, একটা দুটো মিস যায়, এগুলো ধরুন ওরকম। এই দেখুন এটা একদম টোপরের মতন ফুলে গেছে গোল হয়ে, কতটা সুন্দর হয়ে ফুলেছে দেখুন। আর ওই যে তেলটা কিন্তু ওই যে ময়দা দিয়ে বেলা বলে তার জন্য এই তেলটা ডিসকালার হয়ে যাচ্ছে, এটা কোনো সমস্যা না, ওটা তো তলায় থেকে যাবে। আর এই দেখুন আমি 5টা বেলে নিয়েছিলাম, তার থেকে কিন্তু 4টে ফুলেছে আর একটা একটু সমস্যা দিয়েছে। তা বন্ধুরা সবগুলো আমি ভেজে নিয়েছি, দেখুন সব লুচিগুলো এবার সব টোপরের মতন ফুলে গেছে, প্রত্যেকটা কিন্তু ফুলেছে বন্ধুরা দেখুন। সব কটা ফোলা। আর লুচিগুলো খুব একটা বেশি লাল করব না। এই দেখুন বন্ধুরা প্রত্যেকটা লুচি ফুলেছে আর কত সুন্দর করে আমি একটু সাজিয়ে দিয়েছি, একটু দেখতে ভালো লাগছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই করে এই লুচিটা বানাবেন তো লক্ষ্মী পুজোর দিন। আর হচ্ছে না লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের এই লুচিটা দুধ লুচিটা বানিয়ে কতটা ভালো লেগেছে আর খেতে কতটা সুন্দর লেগেছে। আর যারা এসেছিলো আপনাদের বাড়ি তারা কী বলেছে সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী, মজা চাই 2.0 থেকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রান্না নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি এখানে কিন্তু লুচিটা ছিঁড়ে দেখানো হয়নি বন্ধুরা, তো আমি একটা লুচি তো ছিঁড়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কেমন নরম হয়েছে সেইটার জন্য। লুচিটা ফুলেছে সেটা তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আর আমি যেটা ছিঁড়ে দেখাচ্ছি সেও কিন্তু দারুণ ফুলেছে। এই দেখুন ধরার সাথে সাথে দেখুন কী সুন্দর ছিঁড়ে যাচ্ছে লুচি, ছিঁড়ে চলে আসছে। কিন্তু এটা দুধ লুচি বলে অবশ্যই হবে, দুধ লুচিটা সব কিন্তু দুধ দিয়েই করতে হবে বন্ধুরা, অবশ্যই করে জল দিয়ে যেন মাখবেন না, তাহলে কিন্তু।